আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি বেশ ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা আলোচনা করব কম স্কোর নিয়ে যে সকল বিশ্ববিদ্যালয় তোমার চয়েস করা উচিত, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি একটি বিশ্ববিদ্যালয় বা রেঞ্জের ধারণা দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ কত স্কোর পেলে কোন বিশ্ববিদ্যালয় কোন ক্যাটাগরিতে তুমি রাখবে, কিভাবে চয়েস করবে, কোন বিষয়কে বেশি ফোকাস করবে, এই বিষয়গুলো নিয়েও ধারণা দিব। পাশাপাশি বর্তমান যে সিচুয়েশন রয়েছে, অর্থাৎ তোমার চান্স পাওয়ার কতটুকু সম্ভাবনা রয়েছে সে ব্যাপারেও কিছু কথাবার্তা বলবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি তথ্য না বললেই না, দু একটি ইউটিউব চ্যানেল আমার যে ভিডিওগুলো রয়েছে, অর্থাৎ যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত এবং অন্যান্য যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো হুবহু নকল করে বা কিছুটা পরিবর্তন করে তাদের চ্যানেলে আপলোড করছে এবং সেই অনুযায়ী তারা ভিডিও দিয়ে যাচ্ছে। তোমরা সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে সেগুলো আমার ভিডিও থেকেই কপি করা হয়েছে। বন্ধুরা, এই ধরনের চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে বিজনেস করা, তাদের শিট বা তাদের কোর্স বিক্রি করা। আর বন্ধুরা, অন্যদিকে আমার চ্যানেলে কিন্তু কোনো ধরনের শিট, কোনো ধরনের কোর্স বিক্রি করা হয় না। এখানে শুধুমাত্র তোমাদের বিশ্ববিদ্যালয় ভিত্তিক যে তথ্যগুলো আছে সেগুলো শেয়ার করা হয়, যাতে করে তোমরা একটি টার্গেট অনুযায়ী বা তোমাদের পছন্দ অনুযায়ী বা যোগ্যতা অনুযায়ী একটি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। এটাই আমার প্রত্যাশা। যাই হোক বন্ধুরা, এই চ্যানেলগুলো থেকে সাবধান থাকবে, দূরে থাকবে, অ্যাভয়েড করবে, এটাই আমার একমাত্র। প্রথমে আমরা বিজ্ঞান শাখা নিয়ে আলোচনা করি। বিজ্ঞানে আসন বেশি রয়েছে এমন বিশ্ববিদ্যালয়কে তোমাকে প্রথমেই টার্গেট করতে হবে। তোমার স্কোর যদি কম থাকে তাহলে অবশ্যই অবশ্যই গুচ্ছে থাকা এমন বিশ্ববিদ্যালয়কে টার্গেট করতে হবে যে সকল বিশ্ববিদ্যালয়ে শর্তের ব্যাপারে শিথিল করা হয়েছে, পাশাপাশি আসন সংখ্যাও বেশি রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজও তোমরা চিন্তাভাবনা করতে পারো। যাই হোক বন্ধুরা, যাদের স্কোর 45+ রয়েছে বিজ্ঞানের ক্ষেত্রে, হাজী মোহাম্মদ দানেশ, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী, মাওলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ, সাস্ট, খুলনা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, পাবনা, প্লাস অন্যান্য যে মিড রেঞ্জে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো তোমরা টার্গেটে রাখতে পারো বা চয়েস করতে পারো। এতে করে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। যাদের স্কোর 40+ রয়েছে বিজ্ঞানের ক্ষেত্রে, তারা অবশ্যই ইসলামী বিশ্ববিদ্যালয়, সাস্ট, বরিশাল বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ, কবি নজরুল বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া, পাবনা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, নোয়াখালী, রাঙামাটি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় এবং বঙ্গমাতা, এই বিশ্ববিদ্যালয়গুলোকে তোমার টার্গেট করা উচিত। তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। বন্ধুরা, একটি কথা তোমাদেরকে জানিয়ে দিতে চাই এবং মনে করিয়েও দিতে চাই, সেটি হচ্ছে তোমার স্কোর যত কম হবে তত বেশি বিশ্ববিদ্যালয় তোমাকে আবেদন করতে হবে। যত স্কোর বেশি থাকবে কিছুটা কম বিশ্ববিদ্যালয় আবেদন করলেও কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে। তাই তোমার স্কোর যদি কম থাকে আর যদি কম বিশ্ববিদ্যালয় চয়েস করো, তাহলে কিন্তু এই যে আমরা বিভিন্ন সময় কাটমার্ক বলছি বা একটা সম্ভাবনার কথা বলছি, সেই ফ্যাক্টরগুলো কিন্তু কাজে লাগবে না। তোমাকে অবশ্যই বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে, তাহলেই তোমার সুযোগ বাড়বে। গত শিক্ষাবর্ষে অনেক শিক্ষার্থীর ভালো স্কোর পাওয়া সত্ত্বেও তারা বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন না করার কারণে তারা কিন্তু চান্স পায়নি। আবার অনেক ক্ষেত্রে এমনও দেখা গিয়েছে কম স্কোর নিয়েও বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু চান্স পেয়ে গেছে। যাদের স্কোর 35 প্লাস বা মাইনাস রয়েছে, অর্থাৎ 35-এর আশেপাশে স্কোর রয়েছে, তারা বরিশাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, নোয়াখালী, বেগম রোকেয়া, কবি নজরুল, পাবনা, বেগম রোকেয়া, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বঙ্গমাতা, চাঁদপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, পিরোজপুর, মাওলানা ভাসানী, নোয়াখালী, সুনামগঞ্জের কথা চিন্তাভাবনা করতে পারো, তাহলে তোমার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। এবার আসি মানবিক শাখা। মানবিক শাখার ক্ষেত্রেও একই টেকনিক, অর্থাৎ আসন বেশি রয়েছে এমন বিশ্ববিদ্যালয়কে যদি তুমি টার্গেট রাখো বা রেঞ্জ অনুযায়ী টার্গেট রাখো, তাহলে কিন্তু তোমার পসিবিলিটি বাড়বে। যেমন যাদের স্কোর 50 প্লাস রয়েছে তারা টপ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় চিন্তা করতে পারো, যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ, বেগম রোকেয়া, সাস্ট, খুলনা, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, পাবনা বিশ্ববিদ্যালয়, অন্যান্য যে মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর কথা ভাবতে পারো। আর অতিরিক্ত হিসাবে তোমরা নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর কথা চিন্তা করতে পারো, যদি ভালো সাবজেক্ট পাও তাহলে। যাদের স্কোর 45 প্লাস রয়েছে তারা কিন্তু এই সকল বিশ্ববিদ্যালয় চিন্তা ভাবনা করতে পারো, যেমন ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ, বেগম রোকেয়া, কবি নজরুল, কুমিল্লা, খুলনা, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা, বঙ্গমাতা, রাঙামাটি, অন্যান্য যে নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, পাশাপাশি অন্যান্য যে আসন বেশি রয়েছে এমন বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলোও কিন্তু তোমরা এটার সাথে যুক্ত করতে পারো। আরেকটি হচ্ছে যাদের স্কোর 40 প্লাস রয়েছে বা এর কিছুটা কম রয়েছে, অর্থাৎ 38, 39, 40 এমন স্কোর রয়েছে মানবিকের ক্ষেত্রে, তারা ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, কবি নজরুল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া, গোপালগঞ্জ, কুমিল্লা, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বঙ্গমাতা, পাবনা, কিশোরগঞ্জ, রাঙামাটি, অন্যান্য যে বিশ্ববিদ্যালয় মিড রেঞ্জের মধ্যে যে তারা আসন সংখ্যা বেশি প্লাস নতুন বিশ্ববিদ্যালয়গুলো অবশ্যই এগুলোর সাথে যুক্ত করতে পারো। আর আবারও বলছি বন্ধুরা, স্কোর কম থাকলে অবশ্যই অবশ্যই তোমাকে বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে, না হলে কিন্তু তোমার সম্ভাবনা কমে আসবে। এবার আসি বাণিজ্য শাখা। যেহেতু পরীক্ষা হয়নি তাই আমরা মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি, পরীক্ষা হলে আরও স্পেসিফিকভাবে বলা যাবে। যাদের স্কোর 55 প্লাস থাকবে, অর্থাৎ 55 থেকে 60-এর মধ্যে থাকবে, তারা জগন্নাথ, ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল, গোপালগঞ্জ, বেগম রোকেয়া, সাস্ট, খুলনা, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা, অনন্য মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয় যুক্ত করতে পারো। আর যাদের স্কোর 50 প্লাস রয়েছে তারা ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল, গোপালগঞ্জ, বেগম রোকেয়া, কবি নজরুল, কুমিল্লা, রবীন্দ্র, শেখ হাসিনা, বঙ্গমাতা, রাঙামাটি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ, চাঁদপুর, জগন্নাথ, খুলনা এবং অন্যান্য যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো তোমরা চিন্তাভাবনা করতে পারো। আর যাদের স্কোর 45 প্লাস রয়েছে বা এর কিছুটা কম রয়েছে তারা ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ, কবি নজরুল, বেগম রোকেয়া, কুমিল্লা, শেখ হাসিনা, বঙ্গমাতা, রাঙামাটি, কিশোরগঞ্জ, জগন্নাথ, খুলনা এবং অন্যান্য যে বিশ্ববিদ্যালয় যাদের আসন সংখ্যা বেশি তাদের কথা ভাবতে পারো। এখন একটি কথা রয়েছে, ভাইয়া আমার স্কোর যদি 30 প্লাস থাকে বিজ্ঞানের, অথবা আমার যদি 32 প্লাস থাকে অন্যান্য বিভাগে, তাহলে কি আমরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো না বা আমরা কি বিশ্ববিদ্যালয়ে চয়েস দিব না?
হ্যাঁ, তুমি অবশ্যই দিতে পারো, কিন্তু এই রেঞ্জটার মধ্যে তুমি খুবই চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে রয়েছো, তাই অবশ্যই তোমাকে কৌশলী হতে হবে। সেক্ষেত্রে তুমি মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয় যেগুলো আসন সংখ্যা বেশি, নতুন বিশ্ববিদ্যালয় যাদের আসন সংখ্যা বেশি আর যাদের শর্ত শিথিলযোগ্য রয়েছে এমন বিশ্ববিদ্যালয়কে তুমি চয়েস লিস্টে রাখতে পারো। এতে হয়তোবা তোমার একটি সুযোগ আসতেও পারে, এমন কোনো নিশ্চয়তা নেই যে তোমার এখানে হবেই, তবে তুমি আবেদন করে রাখতে পারো। কারণ একটি কথা তোমাদেরকে জানিয়ে দিই, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনেকেই কিন্তু ভর্তি হয়ে গেছে বা হবে। তাই এখানে অনেক শিক্ষার্থীরা কিন্তু গুচ্ছে আবেদন করেছিল, তারা কিন্তু ভর্তি হবে না। তাই এখানে কিন্তু কিছুটা কম স্কোর নিয়েও পরবর্তী মেরিটগুলোতে সুযোগ আসবে। পাশাপাশি অনেক শিক্ষার্থী কিন্তু বিজ্ঞান শাখা থেকে তারা কিন্তু কৃষি গুচ্ছে চলে যাবে এবং এখানে কিন্তু বেশ কিছু আসন রয়েছে। বিজ্ঞানের ক্ষেত্রে কিছুটা কম স্কোর নিয়ে কিন্তু সম্ভব হবে। পাশাপাশি অনেক শিক্ষার্থী কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টেও ভর্তি হয়ে গেছে, তারা কিন্তু গুচ্ছে যদি স্কোর কম পায় তাহলে কিন্তু অনেকেই এখানে আবেদন করবে না বা এখানে সুযোগটি নিবে না। তাই যাদের স্কোর কম তারা নিরাশ হবে না, তারা চয়েস দিও, বুঝে শুনে চয়েস দিতে হবে। আমার ভিডিওগুলো রেগুলার দেখে একটু রিসার্চ করে চয়েস দাও, ইনশাআল্লাহ হয়তোবা তোমার জন্য ভালো কিছুই অপেক্ষা করছে। পাশাপাশি এটাও তোমাদেরকে জানিয়ে রাখি, প্রথম মেরিটের তুলনায় দ্বিতীয় মেরিট বা তৃতীয় মেরিট বা পরবর্তী যতগুলি মেরিট আসবে সেই প্রতিটি মেরিটে রেঞ্জটা কমে আসবে, কাট অফ মার্ক কমে আসবে, তাই কিছুটা কম স্কোর নিয়েও কিন্তু তোমার চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এক্ষেত্রে ওই যে বললাম যেটা বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে, পাশাপাশি তোমাকে চয়েস লিস্টটা খুব ভালোভাবে দিতে হবে, এমনভাবে চয়েস লিস্টটা দিতে হবে যাতে করে তোমার একটি সাবজেক্ট এসে পড়তে পারে। এই বিষয়গুলো নিয়ে আগামীতে, অর্থাৎ চয়েস কীভাবে দিতে হবে এই বিষয়গুলো নিয়ে আগামীতে আরও ডিটেলস আলোচনা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।